মুক্তি, মুক্তি, মুক্তি চাই। লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। চান ভাইয়ের কিছু হলে। মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। চান ভাইয়ের মিথ্যে মামলা। চান ভাইয়ের কিছু হলে আগুন ঘরে ঘরে। চান ভাইয়ের কিছু হলে। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। চান ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। চান ভাইয়ের মুক্তি চাই।
ভাই, আমরা তো শহীদ জিয়ারে দেই নাই ভাই, আমরা তো সর্দার কামরুজ্জামানের প্রাণরে দেই এই বিএনপি করি। ভাই, আমাদের নেতা যদি আজকে দল থেকে সঠিক মূল্যায়ন না পায়, আমরা এই দল থেকে, আমরা দল থেকে পদত্যাগ করার মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হবো। এই জন্য আমার দলের সিনিয়র নেতৃবৃন্দদের কাছে আমার আহ্বান থাকবে, পিরোজপুরের এই নষ্ট রাজনীতির দিকে আপনারা দৃষ্টি দেন এবং সঠিক পর্যবেক্ষণ করে এই ওই যারা দোষী, সঠিক দোষী, তাদেরকে আইনের হাতে তুলে দিয়ে দল থেকে এদের প্রতি অ্যাকশন নিন।
কথা বলা যাবে না। আপনারা কি আজকে কেন সমাগত হয়েছেন এখানে, কেন দাঁড়িয়েছেন, কি চান, সংক্ষেপে বলবেন।
আমরা এখানে আজকে সমবেত হয়েছি, গতকালকে একটি ষড়যন্ত্র করে একটি মিথ্যা মামলা আমাদের চাঁন ভাইকে দিয়েছে, কালকে অ্যারেস্ট করেছে, সে এই মামলায় জড়িত নাই। এবং প্রশাসনকে আমরা বলি যে এই মিথ্যা মামলা প্রত্যাহারের প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। এইখানে আজকে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি।
এখন আপনারা কি চান? আপনাদের কি
আমরা চাঁন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই এবং এই অপকর্ম যারা ষড়যন্ত্রকারী, যারা ওই ভদ্রলোককে যারা মেরেছে, তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে আমরা প্রশাসনকে দাবি জানাই।
আমরা এখানে এসেছি আমাদের প্রাণপ্রিয় নেতা কামরুজ্জামান চাঁন, জাতীয়তাবাদী দলের, তাকে গতকালকে একটি মিথ্যা মামলা দিয়া ষড়যন্ত্রকারীরা অ্যারেস্ট করিয়েছে। আমরা চাঁন ভাইয়ের মুক্তি চাই, মিথ্যা মামলার প্রত্যাহার চাই। আর যে ঘটনাকে কেন্দ্র করে এই চাঁন ভাইকে আসামি করা হয়েছে, এই ঘটনার তদন্ত করে যারা সঠিক দোষী তাদেরকে শাস্তি দেউক। কিন্তু আমরা চাঁন ভাইয়ের মুক্তি চাই, এই ষড়যন্ত্রকারীর বিচার চাই। যদি তা না হয়, আমরা এর চেয়ে বৃহত্তম আন্দোলনে যাবো ইনশাআল্লাহ।